আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের গত জানুয়ারিতে আমাদের সাথে ১০০-র উপরে নতুন উদ্যোক্তা যুক্ত হয়েছে বাংলাদেশ থেকে, যা গার্মেন্টসটা শুরু করতে উদ্যোক্তা হতে। আমাদের প্রিভিয়াস ভিডিও দেখতে বলেছি, অনেকেই দেখেছে, অনেকেই বুঝেছে, অনেকে এখনো ফোন দেয় যে ভাইয়া ব্যবসাটা শুরু করব কিভাবে, এই ব্যবসা গার্মেন্টস ব্যবসাটা শুরু করব কিভাবে। তো আজকে আমি আপনাদের জন্য একটা ডেনিম নিয়ে আসছি, এটা হচ্ছে স্মোকের। আমি স্মোকটা ওয়াশ আছে এবং আচ্ছা আরেকটা আছে হচ্ছে ফেস। এই প্রোডাক্ট দুইটা আগে দেখাবো, দেখানোর পরে আপনাদের সাথে এই বিষয়ে যতটুকু সংক্ষেপে এবং যতটুকু সহজে আপনার গার্মেন্টস বিজনেস শুরু করার টিপস এবং ট্রিকগুলো আছে এটা আমি বলার চেষ্টা করবো। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনি অল্প বাজেটের মধ্যে হয়, তার মানে হচ্ছে আপনি 10 থেকে 25 টাকা নিজ জেলায় যদি গার্মেন্টস ব্যবসা শুরু করতে চান এটি কিভাবে করবেন, এটা আমি বোঝানোর চেষ্টা করব। তো আগে আমি প্রোডাক্টটা একটু দেখাই নিই, কারণ আমাদের এখন বাংলাদেশে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, তাছাড়াও তো অনেকেই আছেন যারা আগে থেকে আমাদের সাথে ব্যবসা করেন রেগুলার সারা বাংলাদেশ থেকে, তাদের জন্য কাছে নিয়ে আসেন। এখন যে ডেনিমের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটার ওয়াশটা, এটার ফেব্রিক্সটা। তো চমৎকার একটা ফেব্রিক্স এবং ওয়াশ একটা প্যান্ট হচ্ছে স্মোক। দেখেন খেয়াল করেন, খুললেই কিন্তু এটা যে ওয়াশটা, এটার কিন্তু একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এবং খুললে দেখেন যে কোনো যারা ডেনিম লাভার তারা কিন্তু কিছু জিনিস দেখে যে এটার গেট আপটা কেমন। এটা যখন আপনি যে কোনো জায়গায় যদি ডিসপ্লে দেন স্মোক, এটার তারিখ দেওয়া আছে এবং আপনি দেখেন স্মোকের কেয়ার লেভেল দেওয়া আছে, স্মোকের 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ গুলো ইউজ করা হয়েছে। আচ্ছা, স্মোক এর দুটো ওয়াশ আমরা আগে নিয়ে আসছিলাম, আমরা ভিডিও দিছিলাম, কিন্তু আনফরচুনেটলি যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে একটা ওয়াশ শেষ হয়ে গেছিল। তো ডিপ ওয়াশটা শেষ হয়ে গেছিল, এই জন্য অনেকে বলছে ভাই আসলে জানায়, এই জন্য আমি দিচ্ছি। আর এইটার হচ্ছে কি আমাদের স্টক মোটামুটি ছিল, লাস্ট পর্যায়ে আমাদের কিছু রেশিও ছিল, এখন এটাও স্টক হয়েছে, এইটাও আপনার সবগুলো ওয়াশ স্টক হয়েছে। কাছে নিয়ে আসো, দেখেন এখানে কিন্তু লোগোটা দেওয়া আছে, ওয়াইকে দেওয়া আছে, মানে একজন ডেনিম লাভার ঠিক যেমন একটু দেখাও, পুরো ওয়াশটা দেখুক। হ্যাঁ, এপাশে যাও, এপাশে যাও, এপাশ থেকে দেখাও, পুরা ডেনিম দেখেন। দেখছেন আমরা কোনো আমাদের যেই ডেনিম থাকে বা যে কোনো ভিডিও বা আমরা কিন্তু এডিট করি না, সো একদম ন্যাচারাল ভিডিও আপনারা পাবেন, ন্যাচারাল প্রোডাক্টের। ইভেন আমরা লাইটিংও নরমাল রাখি, যে লাইটের কাজ সাজিতে ভালো লাগবে প্রোডাক্ট এরকমও না হয়। দেখছেন দুইটা অসাধারণ ওয়াশ, দুইটা ফেব্রিক্স না, এটা ফেব্রিক্স একই, ওয়াশের হচ্ছে বিষয়টা আসছে। আচ্ছা, আর একটা আছে হচ্ছে আপনার ফেসবুক ওয়াশ আছে। আর আপনারা যদি চান 16 পিসের এইটা পিস আর ওইটা কাছে নিয়ে আসো। এটা কিন্তু আরো সুন্দর ওয়াশ, দেখেন ফোনটা আরো সুন্দর লাগছে আমার কাছে। হ্যাঁ, এটা আপনি যদি চান তাহলে এটা কিন্তু আপনারা মানে 16 পিসের দুইটা ওয়াশ নিতে, চারটা ওয়াশ পাবেন, 16 পিসের চারটা ওয়াশ পাবেন। যে কোনো ডেনিম লাভারের জন্য, জিন্স লাভারের জন্য বেস্ট একটা প্যান্ট হইতে পারে। সেম দেখেন অ্যাক্সেসরিজ অরিজিনাল অ্যাক্সেসরিজ, এখানে কয়েন পকেটে, এখানে বর্ডারি, পিছনে অরিজিনাল লেদার প্যাচ, এটার আমাদের ইস্যু আছে অরিজিনাল লেদার প্যাচ, মানে যা লাগে ফুললি লোডেড। হ্যাঁ, YKK zipper. আপনার খালি ওয়াশটা দেখেন, ওয়াশটা দেখলেই সবার দিল খুশ হয়ে যাওয়ার কথা। 11.5 আউন্স, 1% স্প্যান্ডেক্স, দেখছেন চমৎকার একটা প্যান্ট। তো এটা আপনারা 1:1 রেশিও যেহেতু আপনারা এই নিতে পারবেন 4 পিস, ওইটা 4 পিস, প্রতি ওয়াশ 4 পিস করে 16 পিস নিতে পারবেন। আবার প্রতি ওয়াশের 8 পিস করে পর একদম রেশিওতেও নিতে পারবেন। তো 8 পিস যদি নেন সেই ক্ষেত্রে 7200, ডবল নিলে হচ্ছে 16,000, 14,200, 7200 আর 70,000, 14,200, 7200, 14,200, আমি 70,000 বলতে যাও। এখন আসেন কিভাবে ব্যবসা, এই ডেনিমটা দিয়ে উদাহরণ দেই। হ্যাঁ, আপনাকে প্রথমে যেখানে একটা প্রোডাক্ট সিলেক্ট, যদি আপনি 10 থেকে 15-20 হাজার টাকার ভিতরে আপনি ব্যবসা শুরু করতে চান নিজ জেলায়, সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। একটা প্রোডাক্ট সিলেক্ট করে আমাদের কাছ থেকে যার কাছ থেকে নেন যে কোনো একটা প্রোডাক্ট কিনতে হবে, যেখানে কয়েকটা ব্র্যান্ডের বা কিন্তু রেশিওতে পারফেক্ট রেশিওতে কয়েকটা ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, অনেকগুলো কালার থাকবে। তখন আপনাকে কি করতে হবে, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি প্রথমত ট্রাই করবেন হচ্ছে যারা আপনার এলাকায় রিটেলার আছে তাদের কাছ থেকে হোলসেল করার জন্য। পাশাপাশি হচ্ছে আপনি একটা পেজ খুলেন অথবা অনলাইনে অ্যাড দেন অথবা আপনার বন্ধুদের সহযোগিতা নেন, 1-to-1 marketing করার চেষ্টা করবেন। এবং প্রথম দিনই হবে এরকম না, আপনার এলাকায় যতগুলো আপনার রিটেলার আছে তাদের সাথে যোগাযোগ করবেন, বন্ধু বান্ধব, Facebook page, Facebook group, Facebook আপনার ফ্রেন্ড লিস্ট, সবাইকে টাচ করবেন যে দেখো আমি প্যান্টের ব্যবসা শুরু করছি। তবে নতুন যদি হন তাহলে টি শার্ট দিয়েও শুরু করতে পারেন। বেস্ট হচ্ছে টি শার্ট, কারণ টি শার্টটা সারা বছর চলে। এবং টি শার্টের বিষয়টা হইতেছে স্মল এস ভালো সাইজ, একটু এদিক সেদিক হলেও অনেকে নেয়, কিন্তু প্যান্ট আবার একদম মাজাটু অনেকে নিতে চায় না। আবার অনেকে ডেনিম পরে, অনেকে টুইল পছন্দ করে, অনেকে লুঙ্গি পছন্দ করে, XYZ অনেক রকম থাকে, কিন্তু টি শার্ট সবাই পরে। সো নতুনরা টি শার্টও নিতে পারেন, প্যান্টও নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন, বাইরে থেকে নিতে পারেন। অনেক আমাদের কাছে অনেক ধরনের টি শার্ট আছে। আপনি ফোন দিয়ে বলবেন ভাই 36 পিসের একটা প্যাকেজ দেন, কিন্তু আমাকে দুইটা ব্র্যান্ড মিলান, আমরা দিয়ে দিব। এরকম একটা প্যাকেজ দিবেন এবং প্রথমে একটা প্যাকেজের ভিতরে অনেকগুলা ব্র্যান্ড অ্যাড করে নেওয়ার চেষ্টা করবেন এবং আপনি প্রতিটা রিটেলারের কাছে যাবেন এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কালেক্ট করবেন। আপনি প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগ রাখবেন। এটাতে আপনার 3 থেকে 6 মাস লাগবে, কিন্তু আস্তে আপনার তাদের সাথে একটা রিলেশন বিল্ড আপ হবে। পাশাপাশি আপনি যখনই আপনার এলাকার লোকজনকে মার্কেটিং করবেন, আপনার বন্ধু বান্ধবীকে মার্কেটিং করবেন, ওয়ান টু ওয়ান মার্কেটিং করবেন, তাদের থেকেও কিছু অর্ডার আসবে। কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এরকম করে আপনি ব্যাগে নিয়ে, আপনি ব্যাগে করে সাথে নিয়ে যেয়ে বলবেন এই দেখো আমি প্যান্টটা পরছি, এটা মার্কেটিং করতে হবে দুইভাবে। এক হচ্ছে আপনি প্যান্ট নিজে পরবেন, বা দেখ এই চমৎকার প্যান্টটা আনছি একদম কম দামে, ঢাকা বাইং হাউস পরিচিত আছে, তুই আমাদের কাছে কিনতে পারিস, তুই জেলা শহরে গেলে সদরে গেলে এটা কিনবি 800 টাকায়, আমার কাছ থেকে কিনবি 700 টাকা, যা আমাকে 650 দিস। এইভাবে করে মার্কেটিং করতে হবে। এবং পেজে এই প্রোডাক্টগুলো সুন্দর সুন্দর ছবি তুলতে হবে। অনলাইনে আপনি পেজে করেন, টিকটক করেন, আমি দেখছি টিকটকের বিষয়টা কিরকম, আমি দেখছি হচ্ছে মালদ্বীপে আমাদের কাছ থেকে কিছু প্রোডাক্ট নেয়, এই ভাই টিকটকে ভিডিও করে করে প্রোডাক্ট দেয়, বিশেষ করে জার্সি নেন উনি কিছু নিয়ে স্পেশাল অর্ডার দিয়ে টিকটকে বিজনেস করে উনি প্রতি মাসে উনি 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করেন। উনি একটা জায়গায় জবও করেন, আমাদের কাছ থেকে স্পেশাল কিছু প্রোডাক্ট আগে নিতেন, আমাদের রেগুলার প্রোডাক্ট নিতেন, পরে এখন উনার একটা লোগো থাকে ওই প্রোডাক্ট, এবং এই ধরেন বানাইতেছে ফেসবুক, কিন্তু উনার একটা লোগো আছে, ওই লোগোর দেখা দেখা উনি বিক্রি করে এবং টিকটক করে, টিকটকে গান মানে অনেক ধরনের টিকটকের ই করে, আর পরে এটার এই করে যে এটা তুমি নিতে চাও, এই শার্ট নিতে চাও, এই জার্সি নিতে চাও, বিক্রি করে। তো উনি টিকটকে জাস্ট একটা মাধ্যম দিয়ে উনি 50-60 হাজার টাকা ইনকাম করেন, ভালো বিক্রি করে। প্রতি মাসে উনি 100-150 পিস মাল বিক্রি করে, তাতে উনার 50-60 হাজার টাকা থাকে। আমার যা মানে আমার হিসাব মতো আরো বেশি থাকার কথা, যেহেতু মালদ্বীপে মোটামুটি ভালো সেল হয়, বাংলাদেশ কমিউনিটি ওনার টিকটকের খুব ভক্ত। যাই হোক, এই ছিল মনে মোটামুটি প্ল্যান। আমি যত সহজে করলাম, বিষয়টা সহজ না, কিন্তু আপনি যদি আজকে থেকে কাজে লাগান আপনার সফলতা কেউ আটকে রাখতে পারবে না। আপনাকে দুইটা কাজ একসাথে করতে হবে, একটা হচ্ছে রিটেলারদেরকে হোলসেল করতে হবে, পাশাপাশি হচ্ছে আপনাকে রিটেলও করতে হবে। এবং রিটেলের জন্য যে জিনিসটা সেটা হচ্ছে রেফারেন্স আনা যাবে, যে কোনো রিটেলার যদি বলে এটা তো চলবে না, কি বলেন ভাই আমার কলেজের এই এই ছেলে পড়তে আমার কাছ থেকে 800 টাকা দিয়ে কিনছে, আপনাদের কাছ থেকে 700-700 দিয়ে কিনবে না, আপনি কত টাকা প্রফিট করতে পারতেছেন, মার্কেট জোরদার করতে হবে, তাহলে চমৎকার একটা বিজনেস করতে পারবেন। তো এই ছিল মোটামুটি প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। এবং যারা নিজ জেলায় কাজ করতেছেন, আপনাদের জেলা শহরে যতগুলা দোকান আপনারা অ্যাকোয়ার করবেন, যা যা করবেন করতে থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ রাখবেন। যদি কোনো অসুবিধা ফেস করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সেই পথটা বলে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা অল্প পুঁজি নিয়ে ব্যবসায় নেমেও প্রতি মাসে অন্তত 20-25 হাজার টাকা ইনকাম করতে পারেন। ধন্যবাদ।